আজকে আমার সভাপতি সুজিত বোস মহাশয় আমাদের রাজ্যের
সোনাই টাকা।
Blue corner.
Hello বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। তাই তো নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে কলকাতায়, আর ভিডিওটা অনেক দিন আগের, 20শে মার্চের, আর আমি ভিডিওটা পোস্ট করছি এপ্রিলে। কি অবস্থা ভাবতে পারছো? তো যাই হোক বন্ধুরা, লেটেই হোক তো ভিডিওটা তোমাদের সামনে আনতে পেরেছি, এটাই অনেক। আর বন্ধুরা, আমার তো মাথাটা বনবন করে ঘুরছে বন্ধুরা। আমি ছোট শহরের মানুষ, কলকাতার মতন এত বড় শহরে এসে এই উঁচু উঁচু বিল্ডিং দেখে আমি তো হাঁ করে খালি জানলার বাইরে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, মাথাটা ঘুরছিল, তো সেই জন্য একটুখানি তোমাদের সামনে চলে আসলাম। আর মেয়ে আর আমি দুজনে যাচ্ছি হচ্ছে স্টেডিয়ামে। তো এর আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার মেয়ের ক্যারাটের খেলা রয়েছে, তো সেই কারণেই আমাদের এখানে আসা। তো যাই হোক বন্ধুরা, একদিন আগেই আমরা এসেছিলাম। আসার পরে তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তো আগের ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিতে পারো। তো যাই হোক, আমি ছিলাম বোনের বাড়ি, তো এখানে রিপোর্টিং টাইম ছিল সকাল 8টা। তো তার মধ্যে আমরা এসে পৌঁছে গেছি। আর চারিদিকের অবস্থাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে গতকাল রাত্রে বেশ ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে এই অবস্থা চারপাশের। আর এই ছিল আমাদের ব্রেকফাস্ট। তো খাওয়ার সময় কি আর কোনো ভিডিও করা যায় বলো তো, তখন তো খাবার খেতেই ব্যস্ত। তো যাই হোক, টিফিন করার পরে আমরা এসে অপেক্ষা করছি কখন আমাদের বাস আসবে। তো এখান থেকেই বাস দেওয়া হয়েছিল, অনেকগুলো বাস দেওয়া হয়েছিল যাতে প্রত্যেকটা স্টুডেন্ট ঠিকঠাক মতন খেলার জায়গায় পৌঁছে যেতে পারে। তো খেলাটা স্টেডিয়ামে হচ্ছিল না। কাল রাতে যখন স্টেডিয়ামে এলাম তখন রাত 8:30 মতন বাজে। তারপরে ওয়েট মাপা হলো, নাম এন্ট্রি করানো হলো, তারপরে সমস্ত ফর্মালিটি পূরণ করার পর করে রাত 12টার সময় আমরা বাড়ি পৌঁছেছি। তো আবার সকাল সকাল উঠে এখানে আসতে হয়েছে। খেলাটা হচ্ছে ব্যাঙ্কওয়েট হল কনভেনশন সেন্টার, এটা হচ্ছে বিশ্ববাংলা গেটের একদমই কাছে। তো ডাইরেক্ট এখানে আসলেও হতো, কিন্তু ওখানে রিপোর্টিং টাইম ছিল, তো ওখানে আগে পৌঁছতে হয়েছে, ওখান থেকে আবার এখানে বাসে করে আসতে হয়েছে। তো যাই হোক, পুরো হলটা তোমাদেরকে আমি পরে নিশ্চয়ই ভিডিওতে আমি দেখাবো। তো চলো। তো বন্ধুরা, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বাচ্চাদের এবং বড়দের, তো হালকা করে একটুখানি টিফিন করে নেওয়া হলো, কারণ কি এখানে আসতে আসতে আমাদের 10টা 10:30 বেজে গেছে। তো হলের ভিতরে দেখতেই পাচ্ছ কীরকম ভিড়টা হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগে থেকে শুরু হয়ে গেছে খেলা।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে স্টেজ করা হয়েছে, অনারেবল গেস্ট যারা আছেন তারা আসবেন, তো সেই জন্য ওখানে ব্যবস্থা করা রয়েছে। এই হচ্ছে যেখানে খেলা হচ্ছিল সেই হলটার ভিতরটা। তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতেই থাকবো। তো একটুখানি খেলাটাও দেখে নাও বন্ধুরা। এটা ক্যারাটে খেলা নয়, এটা হচ্ছে জুডো। জুডো আমি তো বুঝি না এত কিছু। তো যাই হোক, ওদের ট্রেনিং হয়েছিল, সেই ট্রেনিং অনুযায়ী ওদের আজকে খেলাটা হবে। তো দেখতেই পাচ্ছ কীরকম খেলাটা হচ্ছে, গুতোগুতি, মারামারি, মারপিট, টানাটানি, ওরে মারে, এসব দেখে কি বলবো বন্ধুরা, আমরা মায়েরা তো ভয়ই পাচ্ছিলাম যে কি করে খেলবে না খেলবে। এই দেখো, দেখেছো, তাকে উল্টে ফেলে দিয়েছে। ছেলেটি বেশ চালাক আছে, ছেলেটি উল্টো হয়ে শুয়ে রয়েছে, কিছুতেই সোজা হয়ে শুচ্ছে না, তাহলেই তো আউট হয়ে যাবে। ও মা গো, এত কিছু কি বুঝি নাকি তাই যে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ক্যামেরাম্যান দাঁড়িয়ে রয়েছেন, এইভাবে চার কোণে চারটি ক্যামেরা রয়েছে, আর পিছনে ওই যে একটা বিশাল বড় স্ক্রিন করা রয়েছে, যাদের এখানে দেখতে অসুবিধা হচ্ছে তারা ওখানে দেখে নিচ্ছে। এই যে দেখো, ও মা, পা তুলে হাত তুলে টানা টানি, খেলাটা একবার দেখে নাও বন্ধুরা। উফ, এরকম খেলা এর আগে আমি কখনো দেখিনি। আর আমাদের বাচ্চারাও এর আগে কখনো এত বড় একটা জায়গায় এত বড় একটা খেলা কখনো খেলতে পায়নি। তো যাই হোক, সব কিছু সম্ভব হয়েছে ওদের কোচ স্যারের জন্য, ওনার প্রচেষ্টা, ওনার শেখানো, সব কিছুর জন্যই আজকে আমাদের বাচ্চারা এখানে। তো যাই হোক বন্ধুরা, খেলা ওদিকে হোক, এক জায়গায় বসে থাকতে আর ভালো লাগছে না। এই দেখো সব বাচ্চারা সব পোজ দিয়ে ছবি তোলা শুরু করে দিয়েছে। আসলে এক জায়গায় কতক্ষণ বসে থাকবে। আর এখানে প্রচুর ডিস্ট্রিক্টের খেলা একসাথে হচ্ছে, প্রচুর, মানে ওয়েস্ট বেঙ্গলের যত ডিস্ট্রিক্ট আছে সব জায়গার থেকে টিম এসছে। তো প্রচুর স্টুডেন্ট, বুঝতেই পারছো, প্রচুর প্রচুর। তো যাই হোক, জানি না আমাদের বাচ্চাদের খেলা, আমাদের ডিস্ট্রিক্টের খেলা কখন হবে কি না হবে কিছুই বুঝতে পারছি না। তাই আর কি করব বন্ধুরা, কিছু না বুঝতে পেরে আমরা বান্ধবীরা মিলে চারপাশটা ঘুরে দেখছি। তো যাই হোক, এত বড় জায়গায় আমরা নিজেরাও কখনো আসিনি, আমরা খেলার সাথে যুক্তও ছিলাম না কখনো। তো বলতেই পারো যে বাচ্চাদের জন্য আমাদেরও একটুখানি এত বড় একটা খেলা দেখার সুযোগ হয়ে উঠলো আর কি। তো বলতে বলতে বন্ধুরা লাঞ্চের টাইম হয়ে গেছে। এই ছিল আজকে লাঞ্চ, জিরা রাইস, স্যালাড ছিল, ডিমের ঝোল ছিল আর চিকেন ছিল। তো খাবার দাবার একদম ভালোই ছিল, একদম কোয়ালিটি খুবই ভালো ছিল। তো যাই হোক, স্টুডেন্টদের খাবার হয়ে গেছে। তো এক একটা স্টুডেন্টের জন্য যা খাবার দেওয়া হয়েছিল, তো স্টুডেন্টরা খাওয়ার পরেও একটা গার্জেনের মোটামুটি খাওয়া হয়ে যাচ্ছে। আর সবার কাছে মোটামুটি একটু শুকনো খাবার তো ছিলই। তো যাই হোক, কোনো ব্যাপার না, এইভাবেই হয়ে গেছে। কেন কি বন্ধুরা, এই হলের বাইরে এখানে কোনো খাবারের দোকান কিচ্ছু নেই, তার জন্য অনেক দূরে যেতে হবে। যেহেতু সারাদিনের ব্যাপার, সেই জন্য প্রায় প্রত্যেকেই নিজেদের কাছে একটু আধটু শুকনো খাবার নিয়েই এসছে।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব তো মিটেই গেছে। আর এদিকে খেলা রাউন্ডে রাউন্ডে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এই যে দেখো আমার সব সখীগণ, আমার মেয়ে এবং মেয়ের সখীগণ সবাই আমরা এক জায়গায় বসে গেছি, জায়গা পেয়েছি আর কি। অনেকক্ষণ জায়গা পাচ্ছিলাম না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। তো কিছুক্ষণ পর জায়গা পেয়েই ব্যাস, জায়গা কেউ ছাড়ে বলো তো, জায়গা পেয়েছি ব্যাস দখল করে বসে গেছি। আরে আমরা হচ্ছি আম বাঙালি, তাই না? তো যাই হোক, দেখা যাক খেলাধুলা কখন হয়। বসে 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 বন্ধুরা বোর হয়ে যাচ্ছিলাম। তারপরে এই যে দুজন মেয়ের খেলা শুরু হয়েছে, দেখো দেখো কেউ কাউকে ধরা দিচ্ছে না, খেলাটা একবার দেখে নাও। এই খেলায় যতটা রিস্ক আছে ততটা মজা আছে। এই যে দেখো, ও মা গো, আমি তো মনে করলাম একে অপরের বেনুনি ধরেই টান না দিয়ে দেয়। তো যাই হোক, দেখো খেলাটা একটুখানি দেখো। আমি বাবা এসব কখনো বুঝি না, কিচ্ছু বুঝি না। চলো আরেকজনের খেলাও তোমাদের দেখায়। এইসব খেলা দেখছি আর আমার সেই ছোটবেলার ভাই বোনের মারপিটের কথা মনে পড়ছে। আর আমার এইটুকুই মনে পড়ছে, আমার বাড়িতেও দুজন বাচ্চা আছে, তারা এইভাবেই একে অপরের ঘাড়ে চেপে কিন্তু মারপিট করে। যাই হোক, তো বন্ধুরা এই যে দেখো এখানে সব সুন্দরী সুন্দরী মেয়েরা সেজে গুজে তাদের ড্রেস পরে চলে এসছে। এখানে হবে ওদের ডান্সের পারফরমেন্স। তো এই বলতে না বলতে এখানে দেখো নানান রকম মিউজিক বাজানো শুরু হয়ে গেছে, কেন কি এখানে মন্ত্রী মহাশয় আসবেন, আরও গেস্টরা আসবেন। আর এখানে আমাদের বাচ্চারা দেখো বসার জায়গা না পেয়ে এর কোলে তার কোলে যেখানে পেয়েছে সেখানে বসে গেছে। উফ কি অবস্থা! আমরা তো বসার সিটই পাচ্ছিলাম না, যেহেতু ছিলাম অন্যদিকে, তারপরে এসছি এদিকে। জায়গা ছেড়ে আসলে কি আর জায়গা পাওয়া যায় বলো তো? আর জায়গা নেই, তাই দাঁড়িয়ে রয়েছি। আর এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে লাইন আপ করানো হচ্ছে তাদের স্টুডেন্টদের, কোচদের সহ, কারণ এটাকে কি বলে র্যালির মতন বেরোবে আর কি, ওই ভিতরে রাউন্ড রাউন্ড হবে। আর এখানে দেখুন খেলা টেলা বন্ধ হয়ে গেছে, আধ ঘন্টা আগে থেকে খেলা বন্ধ হয়ে গেছে, তার মানে আজকে খেলা হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। জানি না, কারণ এখন আমি তো ভুলে গেছি, কারণ ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, এখন যে ঘড়ির কাঁটায় কটা বাজছিল এইটি আমি ভুলে গেছি। তো যাই হোক, এটা এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে, ঠিক 6টা 6:30 এরকম টাইমে খেলাটা বন্ধ হয়ে গেছে। আর ওইদিকে মেয়েগুলো দেখেছো কেমন পোজ দিচ্ছে, ভাবলাম একটা ছবি তুলবো, কিন্তু এতটাই দূরে দাঁড়িয়েছিল ছবিতে আমার যা ফোনের অবস্থা, একটা ছবিও তুলতে পারলাম না। আর ওইখানে মন্ত্রী মহাশয় চলে এসছেন, এই যে দেখো ক্রীড়া মন্ত্রী, অনারেবল গেস্ট, উনি চলে এসছেন। সবাই তো ছবি তুলতে ব্যস্ত, তো আমরা তো অতটা দূরে যেতেই পারছি না, আছি অনেকটা দূরে, তো উনিই আসছেন আমাদের সাথে দেখা করতে। তো এটাও একটা বিশাল পাওনা যে ওনার সাথে দেখা করার সুযোগ হয়ে উঠলো।
তো তারপরে বন্ধুরা এই যে দেখো প্রত্যেকটা ডিস্ট্রিক্টের স্টুডেন্টরা একে একে এইভাবে লাইন আপ করে আসছে। তো দাঁড়াও বন্ধুরা, থেমে থাকো থেমে থাকো, আমাদের মেয়েরাও আসবে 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 আসবে। প্রচুর স্টুডেন্ট আছে তো, একে একে সবাই আসবে। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি তো ওনাদের চিনি না, আর ওনাদের পরিচয় তো করিয়ে দেওয়া হয়েছিল, জাস্ট আমি ভুলে গেছি। তো অনারেবল গেস্ট ওনারা দাঁড়িয়ে রয়েছেন স্টেজে। আর এখানে দেখো হুগলি স্টুডেন্ট আসছে। এইভাবে না সব প্রত্যেকটা স্টুডেন্টরা একে একে আসবে। আর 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 এখানে একটা বড় চমক বন্ধুরা, এখানে দুজন ফিল্ম ইন্ডাস্ট্রি থেকেও এসছেন গেস্ট। একজন হচ্ছে অঙ্কুশ আর একজন হচ্ছে ঐন্দ্রিলা। ওদেরকে তো ছোট পর্দা বড় পর্দায় প্রচুর দেখেছি, প্রচুর সিনেমা দেখেছি, আমার তো খুবই ভীষণ প্রিয়। তো যাই হোক, ওনাদের সাথেও সামনাসামনি একদম সাক্ষাৎ করার সুযোগ হয়ে উঠলো। তো যাই হোক, এই যে দেখো একে একে স্টুডেন্টরা আসছে। এই মুহূর্তটা না ভীষণ, কি বলবো বন্ধুরা, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এই মুহূর্তটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এত প্রাউড ফিল হচ্ছিল আমার যে আমি এরকম একটা জায়গায় আসতে পেরেছি, আমাদের বাচ্চারা এখানে আসতে পেরেছে। তো অবশেষে বন্ধুরা চলে এসছে আমাদের স্টুডেন্টরা, আমাদের ডিস্ট্রিক্টের স্টুডেন্টরা। এই যে দেখো পিছনে আমার টুসুরানি, এই যে। আর আমি ছিলাম অনেকটা দূরে, যে সামনের থেকে দেখা করবো তা তো হবেই না, আমি স্ক্রিনেই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে, আর এখানে অনেক বক্তৃতাও দেওয়া হচ্ছিল। তো আজকে আমি তো বুঝতেই পারছি আর খেলা হবে না, এখন চিন্তা করছি কি করব। তো এখন বাড়ি ফিরেই যেতে হবে। তো যাই হোক, খেলাটা আজকে আর হবে না, স্যারদের কাছে জেনে নিয়ে আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো এখানে প্রচুর প্রচুর এই দেখো মেমেন্টো, প্রাইজ, মেডেলস রাখা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমরা বাড়ি চলে গিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি, মানে এতটাই টায়ার্ড ছিলাম ভিডিও করার মতন কোনো অবস্থা ছিল না। বাড়ি যেতে যেতে রাত 9টা হয়ে গেছিলো। তো আমরা চলে এসেছি আবার পরদিন সকালবেলায়। তো পরের দিনও খেলা হতে নিতে বিকেল 4টে, মানে এটা আমি নেক্সট ডের কথা বলছি, এটা 21শে মার্চের কথা বলছি, বিকেল 4টে তখন টুসুর খেলাটা হচ্ছে। আর খেলাটা হচ্ছে দুজন প্রিয় বান্ধবীর সাথে, কে কাকে ফেলবে কে কাকে মারবে এটা বুঝতেই পারছে না ওরা। আর আমরা তো হেসেই যাচ্ছি যে ওরা কি করবে, ওরা দুজনের দুজনের খুবই ক্লোজ বন্ধু, তো ওরা কি করে একে অপরকে ফেলবে এটাই বুঝতে পারছি না। তো যাই হোক, রাউন্ড পর রাউন্ড খেলা হচ্ছে। আর এখানে এই খেলাটাতে আমি একটাই ভিডিও তুলতে পেরেছি, আর দুটো ভিডিও তুলতে পারিনি। তখন এতটাই টেন্স লাগছিল নিজেকে, আমি কোনো আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। তো ফার্স্ট রাউন্ডে তোমরা দেখতেই পাবে কি ফলাফল হয় না হয়।
দেখো, বুঝতে পারছো তো, কেউ কাউকে ফেলতে পারছে না, দুজন দুজনের বন্ধু তো। এ ভাবছে ওর লেগে যাবে, ও ভাবছে ওর লেগে যাবে, কি করবো, ওকে ফেলে দিলে ও পারবে না, ও ভাবছে ওকে ফেলে দেবো। এই হচ্ছে ওদের দুজনের। যেহেতু প্রচুর ডিস্ট্রিক্টের খেলা একসাথে ছিল, সে কারণে ওদের খেলা হতে নিতে বিকেল 4টে 4:30 বেজে গিয়েছিল। আর বন্ধুরা, মাঝখানে তো কোনো ভিডিও করিনি। আজকের লাঞ্চটাও ভালো ছিল, ফ্রাইড রাইস এবং চিলি চিকেন ছিল, সেটার আর কোনো ভিডিও করা হয়নি আমার, এবং ছবিও তোলা হয়নি। ব্যাস, এই দেখো, এই রাউন্ডে টুসু ফার্স্ট হলো, কিন্তু এর পরে যে দুটো রাউন্ড ছিল সেই রাউন্ড দুটোর কারণে টুসু থার্ড হয়ে গেছে। আর বন্ধুরা, আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে যে সমস্ত স্টুডেন্টরা গিয়েছিল সবাই ওখানে অ্যাচিভ করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশান পেয়েছে, প্রাইজ পেয়েছে। এটা না বিশাল বড় পাওয়া, এত বড় জায়গায় খেলে ওখান থেকে একটা প্রাইজ নিয়ে আসা, এটা কিন্তু খুবই গর্বের ব্যাপার। আর কিছু সিনিয়র স্টুডেন্টরা ছিল যারা ওখানে খুবই ভালো পারফরমেন্স দিয়েছিল। চলো বন্ধুরা, এখানে এত সুন্দর সুন্দর কারুকার্য করা পেন্টিংস রয়েছে, সব কিন্তু হ্যান্ড পেন্ট, এত ভালো লাগছিল। এখানে একটা ভিডিও না করে আমি আর পারলাম না। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ডে আবার মন্ত্রী মহাশয় এসছেন, যেহেতু পুরস্কার বিতরণ করা হবে শেষের দিকে, অনুষ্ঠানের শেষে। এবং বন্ধুরা, শুধু কি খেলা করলে হবে, খেলার শেষে কিন্তু স্টুডেন্টদের জন্য রয়েছিল মনোরঞ্জনেরও ব্যবস্থা। এখানে দুজন সিঙ্গার্স এসেছিলেন যারা দারুণ দারুণ পারফরমেন্স দিচ্ছিলেন। তো সেগুলো তো আমি তোমাদেরকে শোনাতে পারছি না, বুঝতেই তো পারছো। তো এত ভীষণ ভালো লাগছিল, এবং আমি এতটাই দূরে ছিলাম ওনাদের ক্লোজে কোনো আমি চিনতেই পারিনি ওনারা কে। তো যাই হোক, গানটা শুনলাম, ভালোই লাগলো। আর এখানে সমস্ত স্টুডেন্টরা দেখো খেলাধুলা করার পর, মানে একটা টেন্স থাকে না, টেনশন ফ্রি হওয়ার পর ওরা নাচতেই ব্যস্ত।
দেখো তোমাদেরকে দেখাই, মানে ওরাও একটু রিল্যাক্স ফিল করছে এখন। আর এইদিকে দেখো আরেকটা দল শুরু হয়ে গেছে ডান্স করতে, চারিদিকে দলে দলে ডান্স করছে এখন। খেলাধুলা শেষ, আর এবার হয়তো প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। কিন্তু দুঃখের বিষয়, টুসুর প্রাইজটা আমরা এখানে দাঁড়িয়ে নিতে পারিনি। ও মানে টুসুর যিনি কোচ স্যার উনি নিয়ে গেছিলেন এবং আমরা বাড়ির থেকে মানে স্যারের ক্লাস থেকে নিয়েছিলাম, এখান থেকে নিতে পারিনি। কেন কি এখানে আমাদেরকে তো বাড়িই ফিরতে হবে, তাই না? তো সমস্ত প্রাইজ ডিস্ট্রিবিউশন করতে করতে রাতে অনেক বেজে গেছিলো, প্রায় 2টো 2:30 বেজেছিল। আমাদের তো পক্ষে এতক্ষণ থাকা সম্ভব ছিল না, তাই আমরা 10টা নাগাদ বেরিয়ে গেছিলাম। সেই জন্য এখানে দাঁড়িয়ে থেকে টুসুর প্রাইজটা নেওয়া হয়নি, এটাই হচ্ছে দুঃখের বিষয়। তো বন্ধুরা এখানে একজন ফিমেল সিঙ্গারও ছিল যে খুবই সুন্দর সুন্দর গান করছিল, তাকেও আমি চিনতে পারিনি। তো যাই হোক, এখানে বাচ্চারা একটুখানি দুষ্টুমি করছিল। তারপর আমরা বাড়ি ফিরে গেছিলাম রাত 11টা বাজে আমরা যখন বাড়ি পৌঁছেছি, মানে বোনের বাড়ি পৌঁছেছি। তো পরদিন দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেল 3টে ট্রেনে আমরা ফিরছি বাড়ি। তো যাই হোক, 3 দিন ধরে আমাদের এই জার্নি আজ সমাপ্ত। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে কিছু তোমাদের সাথে ছবি শেয়ার করছি। আর অনেক দিন পর যেহেতু ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করছি, তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমার ভয়েসে, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে একটা কমেন্ট করে দিও। আর আজকে যদি কেউ প্রথমবারের জন্য আমার চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনের অল নোটিফিকেশানটা ক্লিক করে দিবে, তাহলে পরদিন থেকে আমি যেই ভিডিওটাই আমি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো ভালো সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।